ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2024-এর বছর বাঁচাও পরীক্ষার ফলাফল প্রকাশিত হলো আজ। এই পরীক্ষায় 2764 জন পরীক্ষার্থী মাধ্যমিকে বসেছিল, তার মধ্যে পাশ করেছে 1888 জন। দ্বাদশে 3817 জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, এর মধ্যে পাশ করেছে 3345 জন, জানালেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় চৌধুরী। আজ ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতির কক্ষে এক সাংবাদিক সম্মেলনে তিনি একথা জানিয়েছেন। আগামীকাল থেকেই এই পরীক্ষার মার্কশিট স্কুল কর্তৃপক্ষ সংগ্রহ করতে পারবেন বলে তিনি জানিয়েছেন। এই সম্মেলনে পর্ষদের সচিব ডক্টর দুলাল দে উপস্থিত ছিলেন।
তো এবার আমাদের বছর বাঁচাও যে পরীক্ষা, সে পরীক্ষাতে দ্বাদশ শ্রেণীতে +2 স্টেজ 12-এ বসেছিল মোট 3817 জন পরীক্ষার্থী। তিনটে স্ট্রিম মিলে, science, arts, commerce সব মিলে। তার মধ্যে পাশ করেছে 3345 জন। অর্থাৎ পাশের হার হচ্ছে বছর বাঁচাও পরীক্ষায় 87.6%। আর যেটা মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষাতে বসেছিল মোট 2764 জন পরীক্ষার্থী। তার মধ্যে পাশ করেছে 1888, 1888 জন, অর্থাৎ 68.3% পাশ করেছে।